বন্ধুরা, বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ এখানে এ দাদা কিন্তু গাজরের বীজ কিন্তু বর্তমানে বপন করছে। তার মুখ থেকেই শুনে নাও কিভাবে কি গাজর চাষ আমাদের করতে হবে। তো দাদা, গাজর চাষ কীভাবে করতে হবে একটু বলো, কি কি উপাদান দিতে হবে, জমিটা কীভাবে তৈরি করব সেটা অবশ্যই আমার দর্শকদের জানিয়ে দাও।
জমিটা গাজর বুনতে হলে ভালো করে জমিটা ভালো করে শুকিতে হবে, শুকিয়ে রুটারে চাষ দিতে হবে তিন চারখানা।
হ্যাঁ হ্যাঁ, রুটারে তিন চারখানা দিতে হবে, তাই তো?
হ্যাঁ, দিয়ে
হ্যাঁ, মানে ভালোভাবে কিন্তু মাটিটা
ভালো করে শুকোতে হবে মাটিটা।
ভালো করে মাটিটা কিন্তু প্রথম অবস্থায় শুকিয়ে নিয়ে তার পরবর্তীতে ভালো করে চাষ দিতে হবে, মিনিমাম তিনটে, তিন থেকে চারটে, মানে গাজর চাষে যত পরিমাণে চাষ দেওয়া হবে ততই বেশি পরিমাণে গাজর নামবে, তাই তো?
হুম হুম হুম।
এবং তার এবং সেই সময় কি কি ছড়াতে হবে আমাদের?
তারপর চাষ দেওয়ার পরে
হ্যাঁ
ভালো করে ফসফেট দশ ছাব্বিশ হোক সুপালা হোক কিলো এক কাটা এক কিলো পড়তায় দিয়ে দেবে।
হ্যাঁ হুম হ্যাঁ, কাটায় এক কিলো করে, তাই তো?
হ্যাঁ, ফসফেট।
কাটায় এক কিলো পড়তা করে ফসফেট আর দশ ছাব্বিশ হোক সুফলা হোক কিন্তু ছড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ফসফেট মাছ দিতেই হবে, তাই তো?
হুম, ও
আর কি কি দিতে হয়? পায়রি বান আর হুম
পায়রি বান, পায়রি বান দানা দিতে হবে, আর হচ্ছে বোরনও দিতে হবে, আর যে কোনো ওই মাইক্রো নিতেন দিলেই হবে।
হুম বোরন আর যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট। হ্যাঁ, বোরনটা দেওয়ার কারণ হলো গাজরটা যাতে সহজে ফেটে না যায় এবং গাজরের আকৃতি, কালার, গঠন প্রভৃতি ঠিক রাখতে বোরন সাহায্য করবে।
হুম, হ্যাঁ।
এবং আমরা যে পায়রিবান যেটা ব্যবহার করব সেই পায়রিবান কিন্তু এটা কিন্তু গাজরের বীজ থেকে, মানে গাজরের বীজ সূক্ষ্ম সূক্ষ্ম হয় জিরের মতো, আর যখনই কিন্তু মাটিতে আমরা সেচ দেবো তখন মাটির ভিতরে থাকা নানা রকম পোকা বীজটাকে নষ্ট করে দিতে পারে।
হুম,
এই জন্য আমরা কিন্তু পায়রিবান ব্যবহার করি। প্লাস গাজর যখন নামবে তখনও কিন্তু নানা রকম পোকাই গাজরটা খাবে, তাই তো?
হ্যাঁ।
এই জন্য আমরা যদি পায়রিবান বীজটা ব্যবহার করতে পারি, দানা বীজটা, তাহলে কিন্তু ওই পোকা কিন্তু সহজে অ্যাটাক করতে পারবে না। তাহলে চারা বার হওয়ার পর যখন আমরা মাটি দেবো তখন একটু পায়রিবান হালকা পরিমাণে আবারও ছড়াবো, তাই তো?
হুম।
কিছু পরিমাণে সারের সাথে মিশ্রিত করে ছড়াবো। তাহলে দর্শক বন্ধু, তোমরা দেখতে পেলে কীভাবে আমরা গাজর চাষ বর্তমানে এখানে করছি, দাদা কীভাবে করছে সেটা নিয়ে আজকের ভিডিওতে দেখালে। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।